আমার তো একটা দরবার হবে, ওই দরবারের মধ্যে কিছু মুরিদ মুত্তাকিদ হবে। এখন তাদের ব্যাপারে আমার মালিক কি তাদেরও কবুল করবে? আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন, তোমার দরবারে যারা আসবে ওদের আমি কাউরে খালি হাতে ফেরাবো না। হযরত আতাই রাসূল সুলতানুল হিন্দ মুঈনুল মিল্লাত মুঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি শিক্ষা অর্জন করতে থাকলেন, কিছুদিন পরে ওনার আর ভালো লাগতেছিল না, উনি সরাসরি মক্কাতুল মুকাররমায় চলে গেলেন। মক্কাতুল মুকাররমায় কিছুদিন থাকলেন, ওইখান থেকে তিনি মদিনা শরীফ চলে গেলেন। মদিনায় যাইয়া ছয় মাস পর্যন্ত খাওয়া দাওয়া নাই, শুধুমাত্র আল্লাহর হাবিবের রওজা শরীফে যায়, কান্নাকাটি করে, কান্নাকাটি করে, কানতে আছে, কানতে আছে। রহমতের নবী সাথে এই কানতে কানতে রহমতের নবীর সঙ্গে দিদার হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। রহমতের নবী ডাক দিয়ে বলে, ও হাসান সানজারি, তুমি যদি ইলমে তাসাউফ যদি অর্জন করতে চাও, যাও, আমার পাগলা আছে খাজা ওসমান হারুনির দরবারে চলে যাও। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির কাজ হলো খালি মুরিদরে তাড়ানো। হ্যাঁ মিয়া, আমার দরবারে আসো, যাও, চলে যাও, আমার এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চলে যাও, চলে যাও, চলে যাও। খালি উনি কয় চলে যাও, আমার এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটাই হলো ওনার বক্তব্য। উনি এভাবে তাড়িয়ে দিচ্ছেন। সবাই যায়, খাজা গরিবে নওয়াজ যায় না। এই মঈনুদ্দিন, সবাই চলে গেছে, তুমি দেখলে না, কেউ নাই আমার এখানে, আর আমিও একজন শিক্ষার্থী, তুমি আমার কাছ থেকে কি নেবে? খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, ও খাজা ওসমান হারুনি, আপনার দরবারে আমি আমার ইচ্ছায় আসি নাই, রহমতের নবী আমারে আপনার কদমে পাঠাইছে, রহমতের নবী পাঠাইছে, আমি যাওয়ার জন্য আসি নাই। সর্বশেষ আড়াইটা বছর উনি পীর মুর্শিদের দরবারে ছিলেন, খেদমত করেছেন প্রায় বাইশ বছর পর্যন্ত। এই আড়াইটা বছর পরে আড়াই বছর যখন ওনার দরবারে খেদমত করলেন, খেদমত করার পরে একদিন হঠাৎ করে পীর মুর্শিদ রাজি হয়ে গেলেন। যে বললেন, ও ওসমান হারুনি, খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বলেন, ও মঈনুদ্দিন, তুমি তো কথা শুনবা না, তুমি তো শুনবা না, তাইলে চলো তুমি একটা কাজ করো, ওইখানে একটা মাটির ডালা আছে, ওইটারে ধরে আমার কাছে নিয়ে আসো। হুজুর খাজা গরিবে নওয়াজ চলে গেলেন মাটির ডালা পাথর হুজুরের দরবারে নিয়ে আসার জন্যে। খাজা গরিবে নওয়াজ যেই মাত্র পাথর ধরেছে, সোনা হয়ে গেছে।
হুজুর পাথর আনতে বলেছিলেন, ডালা আনতে বলেছিলেন, গেছিলাম, ধরলাম তো সে যে সোনা হয়ে গেছে। হুজুর বললেন, বাবা আমি তোমারে পাথর আনতে পাঠাই নাই, পাঠাই নাই, আমি পরীক্ষা করতে পাঠাইয়াছিলাম। ও মঈনুদ্দিন, তুমি যে পাথর ধরেছ সোনা হয়ে গেছে, এটা আমার পরীক্ষা ছিল, তুমি পরীক্ষায় পাশ করে গেছো, তোমাকে আর আমি এখানে রাখতে চাই না, চলো মক্কা শরীফে যাব। খাজা গরিবে নওয়াজকে সাথে করে নিয়ে মক্কাতুল মুকাররমায় চলে গেলেন পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি। আপনার মক্কাতুল মুকাররমায় যাওয়ার পরে ওস্তাদ ওখানে যে আল্লাহর কাছে হাত তুললেন, শুধু ওস্তাদ, শুধু খাজা ওসমান হারুনি হাত তোলেন নাই, ওই সাথে সাথে ডাইন হাতটা ধরলেন। হুজুরের ডাইন হাত দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির ডাইন হাতটা ধরলেন, ধরে উঁচু করে বলেন, আল্লাহ ও রব্বে করিম, আপনার রহমতের দরজায় আমি মঈনুদ্দিনকে সফর্দ করে দিলাম। যাই বলেছে অমনি বললেন যে আমি আসমানি আওয়াজ শুনতে পেলাম, মালিকের দরবার থেকে আওয়াজ আসতেছে, আমি মঈনুদ্দিনকে কবুল করে নিলাম। বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, ও মঈনুদ্দিন, খুশি হইছনি? খুশি? কই হুজুর খুশি হই নাই। সুবহানাল্লাহ বলেন। কেন খুশি হও নাই? হুজুর আমি বুঝতে পেরেছি আপনি আমার খেলাফত দিচ্ছেন, এখন খেলাফত দিচ্ছেন, আমি বুঝতে পেরেছি এই জন্য খেলাফত দিচ্ছেন, যেহেতু আমার তো একটা দরবার হবে, ওই দরবারের মধ্যে কিছু মুরিদ মুত্তাকিদ হবে, এখন তাদের ব্যাপারে আমার মালিক কি তাদেরও কবুল করবে? আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন তোমার দরবারে যারা আসবে ওদের আমি কাউরে খালি হাতে ফেরাবো না।